হ্যালো বন্ধুরা, অদ্ভুত পৃথিবীর আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি সবার ব্যবহার করা এমন সাতটি mobile phone সম্পর্কে, যা দেখলে আপনার অতীতের কথা হয়তো মনে পড়ে যাবে। তো স্বাগতম আপনাকে অদ্ভুত পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। বর্তমান সময়ে মানুষের চাহিদা সর্বপ্রথমে থাকা প্রোডাক্ট হচ্ছে mobile phone বা স্মার্টফোন। সময়ের সাথে পাল্লা দিয়ে mobile ফোনের চাহিদা দিনকে দিন বৃদ্ধি পেয়ে চলেছে। তথ্য প্রযুক্তির এই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে mobile ফোনের রয়েছে বেশ বড় ভূমিকা। আমাদের চাহিদার কথা মাথায় রেখে mobile ফোনের বাজারে দেখা যাচ্ছে হরেক রকমের mobile ব্র্যান্ড। নিত্য ব্যবহার্য পণ্য হিসাবে আমাদের জানা দরকার বিশ্বের সেরা mobile phone ব্র্যান্ডগুলো, কেননা বর্তমান বিশ্বে ছোট বড় অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে যারা mobile phone নির্মাণ করে আসছে। বেশ কয়েকটি প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য প্রতিষ্ঠানের mobile ফোনের মান আপ টু the mark নয়। তবে চরম প্রতিযোগিতার এই বাজারে বেশ কতগুলো প্রতিষ্ঠান তাদের পণ্যের উৎপাদন, গুণগত মান, ব্র্যান্ডিং, ব্যবসার নীতির কারণে বিশ্বজুড়ে সুনাম অর্জন করছে। এদের মধ্যে অন্যতম জনপ্রিয় mobile phone হল নকিয়া, স্যামসাং, হুয়াওয়েই, অ্যাপল আইফোন, শাওমি, ওপো এবং ভিভো। নকিয়া আমাদের নিকট এক সময়ের সবচেয়ে পরিচিত ব্র্যান্ড নকিয়া। দুই হাজার সালের দিকে mobile বলতে আমরা নকিয়াই বুঝতাম। নকিয়ার এগারোশো বারোশো মডেলের ফোনগুলো জনপ্রিয়তা তুঙ্গে ছিল। নকিয়া পৃথিবীর বৃহত্তম mobile phone উৎপাদনকারী প্রতিষ্ঠান। নকিয়ার প্রতিষ্ঠাতা হলেন ফ্রেডরিক আইসটাইম ও লোইক ম্যাকলিন। নকিয়ার মোট সম্পত্তির পরিমাণ একচল্লিশ পয়েন্ট চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার। স্যামসাং ব্র্যান্ড হিসাবে স্যামসাং এর নাম শোনেনি এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। দক্ষিণ কোরিয়ার এই প্রতিষ্ঠান তাদের অন্যান্য ইলেকট্রনিক্স পণ্যের মতো mobile ফোনেও সর্বোচ্চ প্রযুক্তির অসাধারণ স্মার্টফোন তৈরিকারী হিসাবে বিশ্বজুড়ে সুনাম অর্জন করেছে। বিশ্ববাজারে এদের প্রভাব এতটাই যে বলা হয়ে থাকে বিশ্বের প্রায় সত্তর পার্সেন্ট ফোনই কোনো না কোনোভাবে এই স্যামসাং এর আওতাভুক্ত। বিশ্বের সেরা এই প্রতিষ্ঠানটি উনিশশো আটত্রিশ সালে মাত্র চল্লিশ জন কর্মী নিয়ে তাদের যাত্রা শুরু করে। দুই হাজার নয় সাল থেকে প্রফেশনালি স্মার্টফোন নিয়ে কাজ করে খুব স্বল্প সময়ের ব্যবধানে বিশ্বের সেরা mobile ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। বর্তমান বিশ্বের mobile phone বাজারে একুশ পয়েন্ট তিন শতাংশ দখল করে রয়েছে দক্ষিণ কোরিয়ার কোম্পানিটি। এ সময়ে এদের গ্যালাক্সি সিরিজের নোট মডেলের স্মার্টফোন বাজারে তুমুল জনপ্রিয়, যা এই স্যামসাং ব্র্যান্ডেরই। এ সময়ে এদের জনপ্রিয় ফোনগুলোর মধ্যে রয়েছে Samsung Galaxy S twenty three Ultra, Samsung Galaxy F twelve, Samsung Galaxy F sixty two ইত্যাদি। হুয়াওয়েই উনিশশো সাতাশি সালে চীনের কুয়াংতুং প্রদেশে শেনচেন শহরে প্রতিষ্ঠিত এই ব্র্যান্ডটির প্রতিষ্ঠাতা রেনচেং ফেই। চীনা ভাষায় নামকরণকৃত হাওয়াইয়ের অর্থ ফুলের অর্জন বা ফুলের কাজ। হুয়াওয়েই mobile ব্র্যান্ড হিসাবে দুই হাজার বারো সাল থেকে জনপ্রিয়তার দৌড়ে বেশ ভালো গতি লাভ করে। এ সময়ে এরিকসনকে টপকে বিশ্বের সবথেকে বড় টেলিকমিউনিকেশন উপকরণ নির্মাতা স্থান দখল করে। বর্তমান বিশ্বের প্রায় একশো সত্তর দেশে সুনামের সাথে বাজার দখলে রেখেছে হুয়াওয়েই। বাজারে হুয়াওয়ের জনপ্রিয় মডেলের স্মার্টফোন হচ্ছে Huawei Y nine S, Huawei Mate thirty Pro, Huawei P thirty Lite ইত্যাদি। বর্তমানে প্রতিষ্ঠানটির মোট সম্পত্তির পরিমাণ হল সাতান্ন পয়েন্ট তিনশো উনিশ মিলিয়ন মার্কিন ডলার। অ্যাপল আইফোন। অ্যাপলের প্রতিষ্ঠাতা হলেন যৌথভাবে Steve Jobs, Steve Wozniak, Ronald Wayne. তাদের যৌথ উদ্যোগে এই কোম্পানির যাত্রা শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে। অ্যাপল আইফোন ব্র্যান্ডের জনপ্রিয় কিছু ফোনের মধ্যে রয়েছে iPhone seven, iPhone eleven, iPhone seven plus, iPhone eight, iPhone X S Max, iPhone thirteen, iPhone fourteen. এই মুহূর্তে বিশ্বব্যাপী বিক্রি হওয়া মোট স্মার্টফোনের দশ পয়েন্ট তিন শতাংশ অ্যাপল আইফোন। শাওমি। শাওমি কর্পোরেশন দুই হাজার দশ সালে তাদের যাত্রা শুরু করেন। শাওমির প্রতিষ্ঠাতা হলেন চীনা নাগরিক লি জুন। শাওমির মোট সম্পত্তির পরিমাণ একশো তিরাশি পয়েন্ট ছয়শো উনত্রিশ বিলিয়ন। বর্তমানে এদের কর্মী সংখ্যা আঠারো হাজার একশো সত্তর জন। শাওমির ফোনগুলোর মধ্যে Xiaomi Mi three, Xiaomi Redmi three S, Xiaomi Redmi four X অন্যতম। বিশ্বের স্মার্টফোন বাজারে নয় শতাংশ দখল করে রয়েছে বেইজিংয়ের কোম্পানি শাওমি। ওপো। ওপো ইলেকট্রনিক্স চীনের একটি প্রতিষ্ঠান। ওপো সংস্থাটি দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার ষোলো সালে ওপো নামটি ব্র্যান্ড নাম হিসাবে বিশ্বব্যাপী নিবন্ধিত করা হয়। ওপো ফোনের বিশেষ আকর্ষণ হচ্ছে সেলফি প্রেমীদের জন্য আদর্শ ফোন এই ওপো। বর্তমানে ওপোর জনপ্রিয় মডেলের মধ্যে রয়েছে Oppo F nineteen Pro plus five G, Oppo F nineteen Pro, Oppo Reno. ওপো বিশ্বব্যাপী স্মার্টফোন বাজারে শেয়ার আট পয়েন্ট এক শতাংশ। ভিভো। ভিভো চীনা ইলেকট্রনিক প্রযুক্তি নির্মাণকারী প্রতিষ্ঠান। ভিভোর যাত্রা শুরু হয় দুই হাজার নয় সালে প্রতিষ্ঠাতা শেন উইয়ের মাধ্যমে। বর্তমানে মোবাইল বাজারে সাত পয়েন্ট পাঁচ শতাংশ দখল করে রেখেছে ব্র্যান্ড ভিভো।
আমাদের পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টের বাকিরাও এই সম্পর্কে জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।